আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো জেনজি মানে যুবক, এবার আপনি এই বাংলাদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত সমর্থিত 10টি ইসলামী জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের ভিতরে আপনি এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান?
আমি 10 দলীয় জোটকে দেখতে চাই, জামাতে ইসলামী।
জামাত ইসলামী আপনি ক্ষমতা দেখতে চান। কেন ভাই? আপনি তো জেনজি যুবক, এদেশে পরিবর্তন করছেন আপনারাই, কেন 10 দলীয় জোট জামাত সমর্থিত তাদেরকে দেখতে চাচ্ছেন?
আমরা চাই দেশে পরিবর্তন আসুক, এ কারণে আমরা জামাতে ইসলামকে চাচ্ছি। জামাতে ইসলাম গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমনটা আমরা দেখেছি, অন্যান্য দলের থেকে আমাদের কাছে অনেক ভালো মনে হয়েছে জামাতে ইসলামকে।
আপনারা জেনজি মানে যুবক বলছেন যে জামাতের কাজ বা কর্মকাণ্ড আপনারা সন্তুষ্ট এবং তারা যে ন্যায় এবং ইনসাফ মতো রাষ্ট্র পরিচালনা করবেন, এই জন্য আপনারা যুবকরা জামাতের দিকে ঝুঁকছেন বা তাদেরকে সমর্থন জানাচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা জানি বিজয় লাভ করে এদেশ পরিচালনা করেন, এটা আপনাদের প্রত্যাশা বা দাবি।
জি।
ধন্যবাদ জেনজি আপনাকে।